আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আমি তো তোমাদের নতুন নতুন টিপস দিয়ে যাচ্ছি, আর আজকের টিপস তো অবশ্যই আছে, তো তোমরা দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, করে পুরো ভিডিওটা দেখবে। আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা টিপসটা জানতেও পারবে না। তো বন্ধুরা, শুরু করে দিয়েছি সকাল সকালে ব্লগটা। তো সবার প্রথমে আজকে উঠোনটাকেই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উঠোনটা ঝাড়ু না দিলে কি আর ভালো লাগছে বলো? হ্যাঁ, রোজ দিন আমি উঠোন ঝাড়ু দেই না, যেহেতু আজকে পোপন অনেকটাই সকালবেলা উঠেছে, তো ভাবলাম যে না ঠিক আছে, তো ও তো আজকে সকালে উঠেছে, তো অনেকটাই টাইম পাওয়া যাবে ওর খাবার দাবার বানানো। তো পোপন বললো গাড়িটাকে তুলে দিতে, মামা মামা গাড়ি গাড়ি, তো গাড়িটাকে তুলে দিলাম। তো তুলে দিয়ে এখনও খেলছে গাড়িটা দিয়ে, তো আমিও উঠোনটাকে ঝাড়ু দিচ্ছি। আর আমাদের উঠোনে দেখতে পাচ্ছ যে কোনো রকম মাটি নেই, তো প্লাস্টিক বিছানো আছে, কারণ যেহেতু নতুন মাটি ফেলানো হয়েছে, তো মাটিগুলো তো বৃষ্টিতে চলে যাবে বলে সেই জন্যই কিন্তু প্লাস্টিক বিছিয়ে দেওয়া হয়েছে, তো সেই জন্য মাটিটা যাবে না। আর ওই যে দেখতে পাচ্ছ আমার ঘরটা, দেখতে পাচ্ছ তো তোমরা, আমরা চলে যাবো ওই কর্নারে একদম। আর পোপন এখান দিয়ে দেখো গাড়ি নিয়ে খেলছে, এদিকে খেলছে। আর মাঝখানে তেজপাতাগুলো আছে, তো কিছুতেই কারোরই মন চাচ্ছে না ফেলে দিতে, যদি কেউ নেয় তো সেই জন্য রাখা হয়েছে। এখন দেখা যাক, যদি কেউ নিলে তো নিল, না পরে তো অগত্যা ফেলে দিতে হবেই না বলো। তারপরে চলে আসলাম আমি আমার মুখটাকেও ধুতে, তো আমি ভাবলাম মুখটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে আমি আমার ঘরের কাজগুলোকে করবো। আর ঘরের কাজ তো ধরো রোজ দিন আছে। আর আমি হ্যাঁ তোমাদের বলেছি আমি যে উঠোনটা কিন্তু রোজ দিন আমি ঝাড়ু দিই না, কারণ আমার আমার কাজগুলো হচ্ছে প্রত্যেকটা সময়ের ওপর নির্ভর করে। পোপন যদি লেটে উঠে তো আমিও ঘুম পাড়ি, তো আমিও লেটেই উঠি, তো বুঝতেই পারছো, তখন আর উঠোন ঝাড়ু দেওয়া ওগুলো করা হয় না। তো আমি আমার ঘরের কাজটুকুই করি। হ্যাঁ, শাশুড়ি মা সেই জন্য আমাকে বলেনও না যে না কেন উঠোন ঝাড়ু দিলে না, কেন ওটা করলে না, সেটা করলে না, অবশ্যই না, একদমই বলেন না, উনি ওরকম নয়। তো এরকম শাশুড়ি পাওয়া অবশ্য ভাগ্যের ব্যাপার আছে। তো ঠিক আছে, আমার তো কোনো রকম চলে যাচ্ছে, আমার কোনো ব্যাপার নেই, তো যা বলছি তাই চলছে আর কি। মানে ওরকম কোনো হচ্ছে না হ্যাঁ কেন শাশুড়ি করবে, ক্যাটের ক্যাটে ঝ্যাটে ঝ্যাটে করবে, কেন রান্না করছো না, কেন বাসন মাজছো না, কেন উঠোন ঝাড়ু দিচ্ছ না, এগুলো কিচ্ছু ব্যাপার নেই, তো চলছে আর কি। তো তারপরে দেখতেই পেলে যে আমার হ্যাঁ উঠ ঘর বিছানা উঠানো হয়ে গেলো। আর এখানে জামা কাপড়গুলো তো দেখতেই পাচ্ছ, রোজই কিছু না কিছু জামা কাপড় থেকেই যাচ্ছে, কেন জানি না, বুঝতে পারছি না। আমারই ধোয়াটা লেট হচ্ছে না রোদ্রু কম আছে তো শুকোচ্ছে না, তো ওই জন্য তারপরে এখানে দিই হালকা হালকা নাইটের দেখবে কুচির জায়গাটা মোটা থাকে, তো সেই জায়গাটা একটু ভেজা ভেজা থাকে, তো ওই জন্য আমি রেখেই দিই এখানে, তারপরের দিন গুছিয়ে নিচ্ছে। তো এখন গুছিয়ে একদম ভালো করে রেখে দেবো একদম জায়গা মতো, প্রত্যেকটা জিনিস সব কিছুতেই জায়গা মতো রাখাটাই ভালো। গুলোকেই জায়গা মতো রেখে দিচ্ছি। তো এইদিকে আমার জামা কাপড়গুলোকেও আমি আমার আলনায় রেখে দিচ্ছি। আর পোপনেরগুলো তো পোপনের আলনাটাই বলতে পারো, যেহেতু এখনও ছোটো আছে অনেকটাই, ওর এখনও আলনায় জামা কাপড় রাখার বয়স হয়নি। তো সময়ের সাথে সবই পাল্টে যাবে অবশ্যই, যখন দেখবে বড় হবে তখন বড় জায়গা, যখন ছোট থাকবে তখন ছোট জায়গা, এরকম আর কি বলো। আর এই যে দেখতে পাচ্ছ আমি ভাত বসিয়ে দিলাম এদিকে, আর এদিকে পুপনের খাবার বসাবো, মানে দুটো একবারেই চলবে। রোজ দিন ভাতটা আমি করছি এখানে, আজকে একটু ভাত বেশি করেই করা হবে, সবাই খাওয়া হবে, তো সেই জন্য একটু বেশি বেশিই করা হচ্ছে। আর পুপনেরও এদিকে রান্নাবান্না চলছে। পুপনের তো তোমরা রোজ দিন জানোই যে আমি কী দিচ্ছি, রুটি দিচ্ছি, তো রুটিটাকেও খাওয়াবো, ওকে বানাবো বলছি, খাওয়াবো বলছি, দেখো কি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো বানাচ্ছি, তো ওইদিকে দুধটাকেও জাল দিয়ে নিতে হবে, মানে সব কাজে সকালবেলা জানোই সবারই একদম প্রচুর চাপ থাকে, সকালের যে একটা হুড়দাবার চলে না, মানে কি বলবো। তারপরে মোটামুটি দশটা থেকে ধরো কমে আসবে। হ্যাঁ, আমার আবার তখনও দশটার পরে আরেকটা হুড়দাবার হয়, সেটা হচ্ছে পুপন যদি ঘুমিয়ে যায় তো তখন আমার আরেকটা হুড়দাবার চলে, সেটা হচ্ছে কাজটা আমি কতক্ষণে কমপ্লিট করবো, কমপ্লিট করে এসে ঘরে ঢুকবো, এই একটা আর কি চলে। আর একটা তো টেনশন সবসময় মাথাতে থেকে যায়, সেটা হচ্ছে ভিডিও বানানো। এই যে একটা চাপ ঢুকেছে, মানে কি আর বলবো। তো দেখতেই পাচ্ছ আমারও রুটি বেলা হয়ে যাচ্ছে। তো রুটিটা বেলা হয়ে গেলে ভেজে নিলেই দুধে চুবিয়ে দেবো। আগে প্রথমে গরম জল দিয়ে ধুয়ে নেব। তো আমিও ভাজতেও বসিয়ে বসিয়ে দিলাম। তোমরা বলবে কি একঘেয়েমি রোজ রোজ রুটি ভাজা দেখাচ্ছে, তো একটু একটু না দেখালে কি হয় বলো। তো যেহেতু আমারই এই কাজগুলো, ঘরকন্নার কাজ তো আমার এগুলোই বলো। তো ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বিছানা তোলা, রান্না করা, পুজো দেওয়া। হ্যাঁ, পুজোটা এখন স্টপ আছে, রান্নাটা আমার হালকা শুরু হয়েছে মাত্র বলতে পারো, মানে একটু একটু বড় হচ্ছে দেখে মনে হয় একটু একটু চাপের দিকেও চলে যাচ্ছে, তো হচ্ছে আর কি। তো দেখা যাক কতদিন কীভাবে করি জানিও না। আর এই যে ভাতও হয়ে আসছে, তো ভাতটা হয়ে গেলে ভাতটা আজকে তো এই রান্নাটা হয়ে গেলে তো আরেকটা দাবার আছে, সেটা হচ্ছে দুপুরের রান্নাটা। তো দেখা যাক আজকে হবে হচ্ছে চিকেন, তো তার জন্য আমি একটু আগেই বসিয়ে দেবো, এটা আর লেট করবো না সেরকম। যেহেতু চিকেন রান্না, বা চিকেন রান্নাটা তো বুঝতেই পারছো যে সব কিছু ধোয়া কাচা করতে হয়, কেন জানি না চিকেনের প্রতি কেন সবারই ছুঁচনি বায়ু একটা ভাব থেকে যায় আর কি। তো আমারও সেরকমই বলতে পারো। তো আমিও ওই যে রান্নাটা করে নিচ্ছি। আর আজকের প্রথম টিপস হচ্ছে কিভাবে রান্না করলে তুমি তোমার চিকেন রান্নাটাকে একদম চিকেনের যে একটা গন্ধ উগ্র থাকে সেটা চলে যাবে। সেটা হচ্ছে তুমি প্রথমে গরম জল দিয়ে, আগে তো ভালো করে জল দিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে, তারপর একটু গরম জল দিয়ে ধুয়ে নেবে। তো ধুয়ে নিলে দেখবে চিকেনের যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। আর অনেকে কি করে একদম মশলা দিয়ে ম্যারিনেট করে তারপর যে না হলুদ লবণ দিয়ে একটু ভেজে নেবে, তো ভেজে নিলেও দেখবে গন্ধটা চলে যাচ্ছে। হ্যাঁ, ভিটামিনটা তো অবশ্যই নষ্ট হয়ে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু বুঝতে পারলেও সেটা কিছু করার নেই, যেহেতু আমরা বড়রা খাবো। দেখবে একটা চিকেনের গন্ধ, যারা একটু চিকেনটা কম খান তা তাদের কাছে একদমই ভালো লাগে না গন্ধটা। তো আমাদের ক্ষেত্রে সেটাই হয়। তো আর পুপনের জন্য যে চিকেনটা রান্না করছি সেটা আমি ওরকম করিনি, একটু গরম জল দিয়ে শুধু ধুয়েছিলাম, কিন্তু আর সেরকম কিছু করিনি। ভাজাভাজিটা মানে শুধু যে নুন হলুদ দিয়ে ভাজা সেটা আমি করিনি, একদম ডিরেক্ট রান্না করেছি। তো আজকের এক নাম্বার টিপস তো তোমরা অবশ্যই পেয়ে গেলে। তো আর এই যে দেখতে পাচ্ছ পুপনের রান্না আর এই যে আমাদের রান্না, দুদিকের রান্নাই চলছে। তো এখন কখন রান্না রান্নাটা শেষ হলে আমি সব কিছু একদম ধুয়ে মুছে কাছে নেবো, তাহলে কি ঝকঝকে থাকবে। আর চিকেনের ব্যাপারটা একটু কেমন যেন কেমন যেন লাগে, বুঝতেই পারছো। তো আমিও সোমবার সব দিয়ে দিচ্ছি, রসুন টসুন গোটা রসুনগুলোও দিয়ে দিলাম, একবারে ভাজাভাজি করে নেব। সোমবারটা ভাজা হয়ে গেলে, এটা হয়ে গেলে তারপরে চিকেনটাকেও দিয়ে দিব। চিকেনটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। তো ভেজে নিলে দেখবে গন্ধটা থাকবে না একদমই, তো বেশ একটু ভালোও লাগে। যে এই আর কি, এইভাবেই আমি রান্না করি, তোমরাও চাইলেও অবশ্যই করতে পারো। তো আমি মশলা একদম মিক্সিতে করে নিয়েছি, আর কিছুটা একটু হলুদ মানে পেঁয়াজ আর হালকা রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজটা বেটে নিয়েছি আর রসুনটা থেতো করে নিয়েছি। তো থেতোটা নিচেই করলাম, যেহেতু উপরে সব বাসনপত্র ধোয়া হয়ে গেছে, নিরামিষ হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। আর তিন ভাগে রেখেছি, তিন ভাগে কেন রেখেছি এবারটাও তোমাদেরকে বলছি। ভাগে ভাগে রান্না করলে কি হয় বলো তো, সবগুলো রান্না কিন্তু ঘাটাঘাটি হচ্ছে না। আর তখন যখন ধরো তুমি একটা বাটিতে সমস্ত তরকারিটা রাখবে, যখন আমরা খাবো তো ঘাটাঘাটি পড়ছে, কিন্তু ঘাটাঘাটি পরে যেহেতু গরম তো নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো সেই জন্যই আমরা কী করি বলো, সকালে মানে দুপুরবেলা যেটা খাবো সেটা একটা আলাদা বাটি থাকবে, রাতে যেটা খাবো সেটা আলাদা বাটি থাকবে। আর যেহেতু আরেকজন নেই বাড়িতে, তো তার জন্য আরেকটা আলাদা বাটিতে করে রাখা হয়েছে। তো ওটা তো আরেকটু বেশি করে রাখা হয়েছে, যদি বাঁচে তো অবশ্যই আমরাও খাবো না বলো, একা তো আর খাবে না। তো সেই জন্য এই প্রসেসে যদি তোমরা রাখো, তো আজকে দ্বিতীয় টিপস হচ্ছে এইভাবেও যদি তোমরা রাখো তো রান্নাগুলো কোনো রকম নষ্ট হবে না, এরকম কি জাল করতে হবে না। এই গরমে কিন্তু দেখবে জাল করতে হয় রান্নাবান্না, হয়তো নষ্ট হয়ে যায় যদি আগে রান্না করো। আর যদি লেটে রান্না করো তাহলে আর জাল করতে হচ্ছে না, একদম নষ্টই হচ্ছে না, মানে রান্না নষ্ট হওয়ার কোনো প্রশ্নই উঠছে না। তো এইভাবেই আমরা করি, যেহেতু ভাগে ভাগে রাখি। তো আজকে ধরো আজকে রান্না করেছি, তো আজকে কোনো রকম জাল করবো না। হ্যাঁ, রাত্রে ফ্রিজে অবশ্যই ঢুকাতে হবে, না তো সকালবেলা নষ্ট হয়ে যাবে। তো রাত্রে আমরা ফ্রিজে ঢুকিয়ে দেবো।
বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। তো রোজ দিন এখানে এসাই এসে আসা হলো, এসে ইন্ট্রোটা দিচ্ছি। আর এই যে দেখো গরম আছে এখানে, খোপনের ভাত হয়ে গেছে। আজকে আমার অনেক কিছু রান্না বান্না হয়ে গেছে। ওই যে দেখো চিকেন রান্না হয়েছে, তো ওটা আগেই করে নিলাম, একদম করে স্নান টান করে পরিষ্কার হয়ে চলে আসলাম। আর এই যে আমার সোনা বাবা দেখো দাঁড়িয়ে আছে ইন্ট্রো দেওয়ার জন্য, না বাবা কি আওয়াজ বাবা, বলো হাই করে দাও, ফ্লাইং কিসি করে দাও সবাইকে। ও মামা মামা এখন পড়ছি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে আমি ভালোবাসি তোমাদের সাথে।
তো খাওয়া দাওয়া করে বিকেলবেলা চলে গেলাম দোকানে, আর দোকান থেকে নিয়ে এসেছি এই যে লাইজল, তারপরে হচ্ছে আমার জন্য একটা সিঁদুর কেয়া শেডের, আমি এটাই দেই। তো টিপ বডি অয়েল এগুলোই এনেছি। তারপরে বাসনগুলো যে ছিল সেগুলোকেও ধুয়ে নিয়েছি, ধুয়ে গুছিয়ে রাখছি, রাত্রেবেলা একদম চলে আসছি। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি আরেকটা নতুন।